সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। দীর্ঘদিন ধরে সূর্যের প্রখর তাপমাত্রা যাচ্ছে, অনেক রোদ, তাপমাত্রা 35 থেকে 37, 38, 40, 42 পর্যন্ত যাচ্ছিল আমাদের এখানে। মানে হচ্ছে প্রখর তাপমাত্রা। আর এই তাপমাত্রায় এই মরিচ গাছগুলো দুপুরবেলা গিয়ে ঝিমিয়ে যায়, আবার বিকেলবেলা মানে সূর্য ডোবার আগে আগে গিয়ে আবার আস্তে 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 নিজের শক্তি ফিরিয়ে আনার চেষ্টা করে। দর্শক, আমি মরিচ ক্ষেত্রিতে এবছর প্রচুর পরিমাণে ঝড়, বৃষ্টি, তাপমাত্রা সম্পূর্ণটাই একটা বৈরী আবহাওয়ার সাথে যুদ্ধ করে যাচ্ছি। আমি আশা করছি হয়তো আমার সাথে অনেক দর্শকই এরকমভাবেই প্রতিকূল পরিবেশের মধ্যে তার ক্ষেত্রে নিয়ে নানা যুদ্ধ করছেন। তো সেখান থেকে একটি জিনিস আমি আজকে মরিচ হারভেস্ট করতে গিয়ে দেখতে পেলাম, তা হচ্ছে দর্শক, মরিচের স্বাভাবিক যে সাইজ, সে সাইজ থেকে অনেকটাই ছোট হয়ে আসতেছে। আর গাছগুলো মনে হচ্ছে অনেকটাই খুবই কড়কড় ভাব, মানে হচ্ছে কিরকিরা ভাব যেটাকে বলা হয়, সতেজতা নেই, অনেক শক্ত শক্ত ভাব ভিতরে দিয়ে। তো দর্শক, এটার কারণ হচ্ছে আমরা গাছগুলোকে বাঁচানোর জন্য অনেক ছত্রাকনাশক ব্যবহার করেছি। তাছাড়া হচ্ছে আসলে স্বাভাবিক যে একটা বেড়ে ওঠার যে পরিবেশ, সেটা কিন্তু গাছগুলো পায়নি। দীর্ঘ 10 থেকে 15 দিন ধরে এখানে বৃষ্টিপাত খুবই কম, কিন্তু প্রচুর পরিমাণে আপনার রোদ এবং খরা যাচ্ছিল। আর এই খরাতে গাছ তার স্বাভাবিক অবস্থা পায়নি। তো দর্শক, এরকম পরিস্থিতিতে আমরা গাছগুলোকে ধীরে ধীরে স্বাভাবিক অবস্থায় আনতে গেলে আমাদের কি করতে হবে? হয়তো তাপমাত্রা আস্তে আস্তে কমে যাবে, কিন্তু আমাদের গাছগুলো একটা স্বাভাবিক সতেজতা ফিরিয়ে আনতে আমাদের কিছু স্প্রে করতে হবে। তো দর্শক, পূর্বের অভিজ্ঞতা থেকে এখানে আমরা যদি পিজিআর ব্যবহার করি, যেটাকে গ্রাম বাংলার মানুষ ভিটামিন বলে, গাছের ভিটামিন, সেটা হচ্ছে পিজিআর, প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর। আর এটা আমরা মূলত সিনজেন্টার প্রোটোজিম করে থাকি, অটোর মিরাকুলান করে থাকি, ম্যাকডোনাল্ডের ম্যাগনল করে থাকি, এ ধরনের ইনতেফারও আছে। তো এ ধরনের জৈব ও রাসায়নিক ফরম্যাটের কিছু পিজিআর আছে। তো মূলত আমি এখানে পিজিআর হিসাবে প্রোটোজিম প্রতি লিটার পানিতে 2 মিলি আর সাথে সালফার, যেটা হচ্ছে সিনজেন্টারি থিওভিট, সেই থিওভিট আমি প্রতি লিটার পানিতে 3 গ্রাম হারে স্প্রে করব পরন্ত বিকেলবেলা, একেবারেই সন্ধ্যার আগে আগে। দর্শক, এভাবে মোটামুটি 3 দিন পরে অথবা 4 দিন পরে আবার একটু মিরাকুলান স্প্রে করব। প্রথম স্প্রে পরে থিওভিট আর করব না। এভাবে যদি একটু ভিটামিন, জিঙ্ক, বোরন স্প্রে করে আমি দেখতে চাই এবং পরিমিত খাদ্য এবং পানি সেচ ব্যবস্থা দিয়ে গাছগুলোর সূক্ষ্ম পরিচর্যা করলে আমার মনে হয় যে গাছগুলো আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। দর্শক, তাই এই অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। যারা এরকম পরিস্থিতিতে আছেন তারা অবশ্যই এই ধরনের পরিচর্যা করলে আপনাদের গাছগুলো থেকে আবার ভালো ফল পাবেন এবং ফলগুলো পুষ্ট হবে, বড় হবে। পরিবেশ হয়তোবা অক্টোবর মাসের মাঝামাঝিতে গিয়ে শীত চলে আসবে, আর তখন মোটামুটি গাছগুলো আবার স্বাভাবিক পরিবেশ পাবে। তো দর্শক, আপনারা আমার যে মরিচ গাছগুলো দেখতে পাচ্ছেন, এটার কিন্তু প্রথম ফুল ফলের জোয়ার যেটা ছিল সেটা আমি হারভেস্ট করে বাজারে বিক্রয় করেছি। এখন নতুন করে দ্বিতীয় জোয়ার আবার আসতেছে। এভাবে মরিচ গাছের পরপর জোয়ার আসার জন্য এ ধরনের পরিচর্যা করতে হয়। তো যাই হোক দর্শক, সঠিক তথ্যগুলো আপনাদের সামনে দেওয়ার চেষ্টা করি। আর এগুলো তথ্য পেয়ে এবং এ ধরনের পরিচর্যা করে যদি আপনারা চাষাবাদে ভালো করতে পারেন তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর যে কোনো মতামতের জন্য ফোন করতে পারেন। সবাই ভালো থাকুন এবং আগামী সিজনাল চাষাবাদের জন্য প্রস্তুতি নিন। এবার আসলে চারা প্রসেসিং করতে খুবই কষ্ট হচ্ছে, প্রখর রোদের কারণে চারা গাছ সাধারণ কৃষকরা করতে পারছে না। নানা জটিলতার মধ্যে এবছরের ফসল। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।